এবার কথার দেওয়া Antidote-এ AV সুস্থ হয়ে ওঠে আর AV আলাদাভাবে কথাকে প্রশ্ন করে বলে ওঠে কেন সে এতদিন তার পরিচয় লুকিয়েছিল। তখন কথা তার পাচক মশাইকে সকল কথা বলে দেয়। এমনটাই দেখতে চলেছেন কথা ধারাবাহিকে। কথা তার পাচক মশাইকে বাঁচাতে তার নিজের তৈরি করা Antidote নিয়ে হসপিটালে ছুটে আসে। অগ্নিভর ট্রিটমেন্ট চলাকালীন ডাক্তার বেরিয়ে এসে টেস্টের রিপোর্ট হাতে নিয়ে গুহবাড়ির সকলের সামনে বলে ওঠে, পেশেন্টের শরীরে যে বিষটা পাওয়া গেছে সেই বিষের প্রতিষেধক এখনো আমরা পাইনি। এই বিষের ফলে পেশেন্টের যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে, আমরা কোনো আশা দিতে পারছি না। এই কথা শুনে সাথে সাথেই কথা মাটিতে বসে পড়ে আর গুহবাড়ির সকলে অঝরেই কান্না করতে থাকে। সে সময় রানী কথার কাছে এসে বলে ওঠে, স্যারকে আমি সবটা জানিয়েছি, স্যার বলেছে তোমার হাজব্যান্ডকে বাঁচাতে হলে তোমার তৈরি করা সেই প্রতিষেধকটাই তোমার হাজব্যান্ডের ওপর প্রয়োগ করতে হবে। কথাটা শুনে সাথে সাথেই কথা অবাক দৃষ্টিতে রানীর দিকে তাকায়। এরপর দেখা যায় কথা হসপিটাল থেকে বেরিয়ে এসে ট্যাক্সি নিয়ে তার ল্যাবে চলে যায় আর সেখানে গিয়ে কথা তার অ্যান্টিডিওটের বোতলটা হাতে নিয়ে এক দৃষ্টিতে তাকিয়ে মনে মনে বলতে থাকে, পাচক মশাইকে আমার যেভাবে হোক বাঁচাতে হবে, এখন এটাই শেষ ভরসা। এরপর কথা সেই অ্যান্টিডিওটের বোতলটা হাতে নিয়ে হসপিটালে পৌঁছে যায় আর ডাক্তারের কাছে আলাদাভাবে রিকোয়েস্ট করে বলতে থাকে, ডাক্তার প্লিজ আপনি এই ওষুধটা একবার পেশেন্টের উপর ট্রাই করে দেখুন। ডাক্তার দিতে রাজি না হলে তখন কথা ডাক্তারকে তার নিজের পরিচয় দেয় আর বলে ওঠে, আমি বোটানি নিয়ে পড়াশোনা করেছি, আমি রিসার্চ করে এই বিষ ফুলের প্রতিষেধক তৈরি করেছি, প্লিজ আপনি একবার ট্রাই করে দেখুন, এটাই এখন শেষ ভরসা, আপনাদের কাছে তো কোনো Antidote নেই, প্লিজ আপনি এটা একবার ট্রাই করে দেখুন। তখন ডাক্তার বলে ওঠে, তাহলে আমাকে এই অ্যান্টিডিওটটা দেওয়ার আগে পেশেন্টের ফ্যামিলি মেম্বারদের সাথে কথা বলতে হবে। তখনই কথা মনে মনে বলতে থাকে, এখনই আমার পরিচয় সকলের সামনে এলে চলবে না, আমার এখন অনেকগুলো কাজ বাকি আছে, পাচক মশাইকে কে মারতে চাইছে সেটা আমাকে খুঁজে বের করতে হবে। আর সাথে সাথে কথা পুলিশ অফিসারকে ফোন করে। পুলিশ অফিসার ডাক্তারের সাথে কথা বলার পরে ডাক্তারও কথার কথায় রাজি হয়ে যায়। আর ডাক্তার সেই অ্যান্টিডিওটটা নিয়ে পেশেন্টের কেবিনে গিয়ে তার স্যালাইনের মধ্যে সেই অ্যান্টিডিওটটা পুশ করে দেয়। তখন কথা প্রার্থনা করে মনে মনে বলতে থাকে, হে ঠাকুর তুমি আমার পাচক মশাইকে ঠিক করে দাও। এদিকে অগ্নিভকে সে অ্যান্টিডিওটটা দেওয়ার পরপরই রিয়াকশন শুরু হয়ে যায় আর অগ্নিভর পালস রেট আপ ডাউন করতে থাকে। সেটা দেখে কথা ভয় পেয়ে যায় আর ডাক্তার কথাকে বলে ওঠে, আপনার দেওয়া অ্যান্টিডিওটের কারণে পেশেন্টের অবস্থা আরো খারাপ হয়ে যাচ্ছে। তখন কথা ভয় পেয়ে এক দৃষ্টিতে তার পাচক মশাইয়ের দিকে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় সেই অ্যান্টিডিওটটা দেওয়ার কিছুক্ষণ পরেই পেশেন্ট আবারও রেসপন্স করতে শুরু করে আর সেটা দেখে ডাক্তার অবাক হয়ে যায় আর সাথে সাথে কথাকে বলে ওঠে, আপনার Antidote কাজ করেছে, পেশেন্ট রেসপন্স করছে, আমরা এখন ট্রিটমেন্ট চালাতে পারি। আর সাথে সাথেই ডাক্তার আবারও AV test করায় ব্লাডে আর কোনো বিষ থেকে গেছে কিনা সেটা জানার জন্য। ডাক্তার টেস্ট রিপোর্ট পাওয়ার পরে গুহবাড়ির সকলের সামনে এসে বলে ওঠে, পেশেন্ট এখন আউট অফ ডেঞ্জার, সে এখন সুস্থ আছে।
এই কথা শুনে গুহবাড়ির সবাই অনেক খুশি হয়ে যায়। এরপর দেখা যায় অগ্নিবর জ্ঞান ফেরার পরে অগ্নিবর সাথে গুহবাড়ির সবাই দেখা করতে আসে। আর অগ্নিব তখন সকলের সামনেই বলে ওঠে, আমি বুলির সাথে কথা বলতে চাই আলাদাভাবে। তখন বুলি ছাড়া গুহবাড়ির সকলেই সেই কেবিন থেকে বেরিয়ে যায়। এরপর অগ্নিভ বুলির দিকে তাকিয়ে বলে ওঠে, কথা তুই এখানে এসে বস। কথাও তখন তার পাচক মশাইকে বলে ওঠে, তুমি কাউকে আমার পরিচয় বললে না কেন? তখন অগ্নিভ বলে ওঠে, আগে আমাকে বল তুই নিজের পরিচয় লুকিয়েছিলি কেন? তখনই কথা চমকে ওঠে, তার পাচক মশাইয়ের দিকে তাকিয়ে থাকে। তা ভিউয়ার্স, কথা যদি সকল ঘটনা এভিকে বলে দেয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।